নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি, হয় না যে তার তুলনা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। মনে বড় আশায় আমার মদিনায় যাওয়া, একবার তুমি দাও না দেখা নবী পড়োয়া। মনে বড় আশায় আমার মদিনায় যাওয়া, একবার তুমি দাও না দেখা নবী পড়োয়া। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, ফুরাও মনের বাসনা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। পাখির মতো থাকলে ডানা যাইতাম উড়াল দিয়া, মনের কথা কইতাম আমি তোমার রোজায় গিয়া। পাখির মতো থাকলে ডানা যাইতাম উড়াল দিয়া, মনের কথা কইতাম আমি তোমার রোজায় গিয়া। আমি অধম কপাল পোড়া, তুমি একটু দাও গো সারা। আমি অধম কপাল পোড়া, তুমি একটু দাও গো সারা, পরাণে আর সহে না। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি, হয় না যে তার তুলনা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। মুসা নবী কইত কথা তুর পাহাড়ে যায়া, আমার নবী কইল কথা মেরাজেতে গিয়া।
মুসা নবী কইত কথা তুর পাহাড়ে যায়া, আমার নবী কইল কথা মেরাজেতে গিয়া। আল্লাহ বলে বন্ধু আমার কিসের তো দুঃখ তোমার, আল্লাহ বলে বন্ধু আমার কিসের তো দুঃখ তোমার, দিলেন মাওলা সান্ত্বনা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত আপে শাইখ বিরিয়া, সর্বশেষে আসলেন নবী পাঁচ ওয়াক্ত নিয়া। নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত আপে শাইখ বিরিয়া, সর্বশেষে আসলেন নবী পাঁচ ওয়াক্ত নিয়া। পাঁচ ওয়াক্ত আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব মিলে, পাঁচ ওয়াক্ত আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব মিলে, মাওলা পাকের ঘোষণা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি। নবীজি উম্মতের কান্ডারি, আমি দয়ার ভিখারি, হয় না তাহার তুলনা। নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না গো, নবীজির রওজায় আমার যাওয়া হইল না। আল্লাহর হাবিব ডাকে গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আয়রে ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারি গো। হায়রে ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারিও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। আরে ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। সর্বহারা হইলাম আমি, সর্বহারা হইলাম আমি করিয়া ও কুনিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। দারে মাঝি নাই মাঝি, হেলায় তামসা করে রাজিও। দারে মাঝি নাই মাঝি, হেলায় তামসা করে রাজিও। খলখলায়া উঠে পানি, খলখলায়া উঠে পানি, কেমনে রাখি বান্দিয়া, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। অদম জেনে অবাগারে, অধম জেনে অবাগারে করিও না নৈরাশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারিও। ওরে ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারিও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ পাক। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ পাক। নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো গো, নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো গো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।
সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। আশেকরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশেকরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব, আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। যে দেখেছে নবীর দিদার দুজক হারাম হয়েছে তার, যে পেয়েছে নবীর দিদার দুজক হারাম হয়েছে তার। দিদার পেতে আশায় আমার কবে দেখিব, দিদার পেতে আশায় আমার কবে দেখিব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রওজায়, তোমরা যারা যাও মদিনায়, তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রওজায়। জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব, জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।